এত সুন্দর গোলাপ ফুল,
এই বিচিগুলো উঠবে কি উঠবে না সেটা আমি
সব মাটির মধ্যে পড়ে গেছে। তিনটা করলা গাছ নাইন ডলার, কি সুন্দর না?
অতিরিক্ত বৃষ্টি হলেও কিন্তু গাছের।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। গতকালকে রাতে এত পরিমাণ বৃষ্টি হয়েছে লাস্ট নাইটের দিকে আমার গাছগাছালি সব মাটির মধ্যে পড়ে গেছে। এই লাল শাকগুলো আমরা গত সপ্তাহে মনে হয় এখানে ফেলাইছিলাম, পাতাগুলো কিন্তু উঠে গেছে, কিন্তু বৃষ্টির কারণে মাটির সাথে সব পাতাগুলো মিশে গেছে। এই সাইড ওয়াকটাতে পুরোটা জায়গা কিন্তু ফালাইছি।
গাছগুলো মাত্র এক ইঞ্চি পরিমাণ বড় হয়েছিল, বৃষ্টির পানির কারণে সব গাছ একদম মাটির সাথে ঢলে পড়ে গেছে। এটা ছিল আমাদের বাড়ির সাইড ওয়াকটা, আর বৃষ্টির কারণে মাটিগুলো সব একসাথে দলা হয়ে গেছে। এই ধনিয়া গাছগুলো আমি নভেম্বর মাসে লাগাইছিলাম। এই যে দেখেন ধনিয়া গাছের অবস্থা, ধনিয়া গাছগুলো কিন্তু এবছর অনেক বেশি লম্বা হয়েছে। আমি কিন্তু কিছুদিন আগে গাছের গোড়াগুলো বাঁধতে দিছিলাম, কারণ কিছুদিন আগে বাতাসে গাছগুলো পড়ে গেছিল। এই গাছটার বেশি গোড়ার মধ্যে বাঁধছিল, এজন্য আগার যে ডালপালাগুলো আছে সব কিন্তু একদম মাটির মধ্যে পড়ে গেছে। আসলে অতিরিক্ত বৃষ্টি হলেও কিন্তু গাছের ক্ষতি হয়, আবার একদম বৃষ্টি না হলেও কিন্তু গাছের ক্ষতি হয়। এইবার যেহেতু আমি এপ্রিল মাসটা বাংলাদেশে ছিলাম, এজন্য আমাদের গাছের চারাগুলো সব লেট হয়ে গেছে। স্টিল চারা উঠতেছে, জানি না এই চারা উঠে কবে আমরা লাগাই শেষ করতে পারবো। এর মধ্যে কিছু চারা আমি রোকসানাফের কাছ থেকে আনছিলাম, কয়েকটা মরে গেছে, কয়েকটা বেঁচে ছিল, আর কিছু চারা আমি কিনে আনছি। আর এই যে আমার বড় ক্ষেতটার মধ্যে গতকালকে সব লাল শাকের বিচিগুলো ফালাইছিলাম, আর আজকে বৃষ্টির পানির কারণে সব মাটি একসাথে হয়ে মাটি পুরাই জমাট বাঁধা গেছে। আর বিচি যে কি অবস্থা হয়েছে তা আমি বলতে পারবো না। এই মাটিগুলো শুকাইলে এগুলার আবার কোবাইতে হবে আর কি। এই বিচিগুলো উঠবে কি উঠবে না সেটা আমি শিওর না, তো দেখি কয়েকদিন অপেক্ষা করি, যদি বিচি না ওঠে তাহলে আবার বিচি ফেলাইতে হবে নতুন করে। এই যে এখানে অনেকগুলো লাউ গাছ আমি লাগা রাখছিলাম, তো দেখেন লাউ গাছগুলো কিন্তু প্রায় সবগুলাই উঠে গেছে।
আমার পাশের বাসায় ও হলো কাজ করে, গ্লাস ভাঙতেছে, গ্লাস ভাঙার এরকম শব্দ খুব বিরক্তিকর। ওই যে ওই পাশের বাসাটা, বেড়াটার ওই পারে। এই তিনটা করলা গাছ নাইন ডলার দিয়ে এনে লাগাইছি, একটার দাম তিন ডলার করে করে। এই যে বালতির মধ্যে এগুলো হলো বাঁধাকপি গাছ, এগুলো আর একটু বড় হলে আমি আলাদা করে নিচে লাগাই দিব। আর চতুর্পাশে আমার কিন্তু সিম গাছ অনেকগুলো উঠছে মাশাআল্লাহ। এদিকে সাইডটা তো দেখেন অনেকগুলো সিম গাছ আমি একসাথে একদম থুপ করে লাগাই রাখছিলাম, তো সবগুলাই মাশাআল্লাহ উঠে গেছে। তো সবার বাগানের কি অবস্থা অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখেন আমাদের বাড়ির পাশে যে মালিক ভাইয়ের বাড়ি আছে, ওনার বাড়ির সামনে যে ফুল গাছগুলা কি সুন্দর যে ফুল ফুটছে, অসাধারণ। আর এখন বৃষ্টিতে ভিজছে, ফুলগুলা দেখতে আরো বেশি সুন্দর লাগতেছে। এত সুন্দর গোলাপ ফুল এবং কয়েক প্রকারের গোলাপ ফুল। এই বাড়িতে, এই বাড়ির আগে যারা মালিক ছিল তারা গাইনি ছিল আর কি, অনেক শৌখিন ছিল ওরা, অনেক ফুল গাছ লাগাইতো, প্লাস অনেক ফুল গাছ কিনে এনে বারান্দার মধ্যে সাজাইতো। মানে যে মহিলাটা ছিল না, দিনের বেলা ও ফুল গাছগুলো সব বাইরে আইনা বারান্দার মধ্যে দিত, রাত্রেবেলা আবার ফুল গাছগুলো সব ঘরে নিয়ে যেত। এতটা শৌখিন ছিল ওরাই কিন্তু এই ফুল গাছগুলো লাগাইছে। আর এখন দেখেন কি যে সুন্দর, দেখলে মানে পুরাটা মন জুড়ে যায়। এদিকে অনেকগুলো পাতাবাহার গাছ আছে, কিছু ঘাস পাতা ছিল আমি উঠে ফেলছি। এখানে অনেকগুলো আমি মরিচের বিচি ফেলাইছিলাম, একটা মরিচের বিচি উঠে নাই, সব ঘাস পাতা উঠে গেছে।
আর এদিকে আমার রসুন গাছগুলা, এই পাশে রসুন গাছগুলা মোটামুটি ভালোই আছে মাশাল্লাহ, কিন্তু এই দিকের রসুন গাছগুলোর অবস্থা দেখেন কি হয়েছে, বৃষ্টির কারণে সব একদম নষ্ট হয়ে গেছে। আর এই পাশে যেহেতু প্রচুর পরিমাণ গাছ, গাছেরও অনেক ডিস্টার্ব হয় এখানে আর কি, গাছের থেকে বেশি বেশি পানি পড়ছে এই জন্য গাছগুলো বেশি নষ্ট হয়েছে। আর এদিকে ছায়াটা অনেক বেশি থাকে, সেজন্য এদিকে রসুন গাছগুলো তেমন একটা হেলদি হয় না আর কি। এই রসুন গাছগুলো মোটামুটি অনেক সুন্দর আছে। আর এই যে হলো ও যে শব্দ করে ঠাস ঠুস, এই যে গ্লাস উইন্ডো, এগুলোর ভাঙচুর করে ভাঙচুর করে তারপরে আলাদা করে মেডেলগুলারে কইরা এগুলো মনে হয় বিক্রি করে আর কি, এগুলো ওর কাজের থেকে নিয়ে আসে। কচু পাতার পানির মতো পানিটা হয়েছে, কি সুন্দর না? তো আজকের মতো ভিডিওটা এখানে রেখে দিচ্ছি। আপনাদের কার কার বাগানের কি অবস্থা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমি কিন্তু বলছি নিউ ইয়র্ক থেকে। আল্লাহ হাফেজ সবাইকে।